টান মারো রে হেইয়া রে।
কি
কে তালে বাইছি?
আমরা আগেই না বলেছি তাল টাল আমরা জানি না।
আরে তাল কি আমি যেভাবে বাইবো তোমরা সেইভাবে বাইবে, তরি চলে যাবে।
ঠিক আছে চলো।
একবার কিন্তু ছেড়ে দিলাম, এইবার কোন তালে হয়। টান মারো রে হেইয়া, টান মারো রে হেইয়া রে। হয়ে গেছে শেষ। না আমি আর তরি বাইতে পারবো না। সৈগন এবার তোমরা ইচ্ছে মতো পেয়ে যাও।
ললিতা সখী জম্বে সালাক।
এই দুইবারই আমাকে বাধা দিয়েছে, তরি ওপারে যাবে দুবার।
হ্যাঁ কবার হয়েছে মাঝি, এবার ঠিক হবে।
আচ্ছা এইবার কিন্তু তালে বাইবে। হ্যাঁ মারো টান মারো হেইয়া হেইয়া, মারো টান মারো হেইয়া হেইয়া, আমার তরি বুঝি যাই ঘুরিয়া, তরি বুঝি যাই ঘুরিয়া, জোরসে টান মারো হেইয়া, মারো টান মারো হেইয়া হেইয়া, টান মারো হেইয়া হেইয়া, হেইয়া হেইয়া।
হেইয়া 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 হেইয়া।
এবার রাখো সখীগণ।
এবার হয়েছে মাঝি মধ্য
হ্যাঁ বলো তো কোথায় এসেছি?
মধ্য যমুনায়
যমুনায়, তার মানে
বইটা জমা দাও।
কোনো কাজ হবে না।
বলো তো কোথায়?
মধ্য যমুনায় এসেছি।
ওরে আমায় কিছু খেতে দাও না,
আমায় কিছু খেতে দাও না।
ক্ষুধার জ্বালায় প্রাণ বাঁচে না।
ও মাঝি, কি হলো?
ক্ষুধা লেগেছে।
ক্ষুধা লেগেছে? তাহলে কি করতে হবে এখন?
তোমাদের ওই দধি দুধ গিয়ে ওর মধ্যে কি কি আছে? পসরায়
পয়সার ভিতর কি আছে?
সখীগণ, আমাদের পসরার দিকে কিন্তু নজর গেছে।
এই সখী, পসরার দিকে যখন নজর গিয়েছে, এবার ওই ছোট কাণ্ডটা দেখো টক ঘোল রয়েছে, মাঝিকে কিছু টক ঘোল দিয়ে দাও।
এই ললিতা, একটু টক ঘোল দিয়ে যাও তো, ভালো সেই।
না তুমি দাও।
কি এনেছো সখীগণ?
আরে সুন্দর ঘোল পচা, ওই কি যেন মোড়ে মাথায় কি দোকান যেন, আতাতলা দোকানের থেকে আনা সুন্দর ঘোল পচা।
আচ্ছা আচ্ছা, সুন্দর গোল আমি যাত্রার হাতে খাই না,
পচা খামি।
আমি যাত্রার হাতে খাই না, আমি যাত্রার হাতে খাই না।
যাত্রার হাতে খাই না, আমি যার তার না হলে যাত্রার হাতে খাই না।
এইভাবে আমি যার তার না হলে যার তার হাতে খাই না। ও মাঝি, এই রাত দুপুর বেলা তোমার আবার কে?
ওরে আমার যে জন সেই জেনেছে,
আমার যে জন সেই জেনেছে,
তোমরা তাহা জানবে কিসে, আমার যে জন সেই জেনেছে।
ওরে তোমরা তাহা জানবে কিসে, আমার যে জন সেই জেনেছে। আগেই না বলেছিলাম রাধারানী তোর দিকে নজর গেছে মাঝির, মাঝির চাউনি টাউনি ভালো না, আগেই বলেছিলাম না?
ও বয়স একটু।
দেখেছিস তোর দিকে নজর গিয়েছে, এবার তুই দিলেই খাবে।
ওই দিচ্ছ নাকি দাও।
আরে মাঝি, এই খাবার খেয়ে আমাদের পার করে দাও।
ওরে তোরা আমায় কি খাওয়ালি,
তোরা আমায় কি খাওয়ালি?
ননি খাওয়ালি না গো।
আরে মাঝি, আরে কি হলো?
কিচ্ছু হয়নি,
তবে অমন করছো কেন?
আগে যা খেতে দিয়েছো অর্ধেক পেট ভরেছে, অর্থাৎ আমি আরো খাবো। কই দিচ্ছ নাকি দাও।
আরে মাঝি, তোমাকে সবগুলো ধরে দিলে আমরা কি নিয়ে মথুরা বাজার যাব?
হ্যাঁ আমাকে নিয়ে যাবে?
তোমাকে নিয়ে গেলে পয়সা পাবো?
হ্যাঁ হ্যাঁ
বাহ, টাকার গাছ। এই নাও, এই যে সবগুলো। আরে ঢালিয়ে যাবে রে, হেঁটে দেবো। এই নাও মাঝি, এই সবগুলো ধরে দিলাম, যত মনে লয় তত খাও।
হ্যাঁ।
দিয়েছে কলসির মধ্যে, ওই কলসিতে দিছে। আগে থাকতো, আগে আরো ভালো থাকতো।
রাধা রানী
হাতের সুধা
রাধারানী হাতের সুদা কত ভালো লাগে, মনে তো মানে না, তেলে তো বোঝে না।
রাধারানীর হাতের সুধা কত ভালো লাগে, তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না। রাধারানীর হাতের সুধা কত ভালো লাগে, তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না।
রাধাই আমার অঙ্গে রাধা, রাধা নামে বাসি সাদা,
রাধা আমার অঙ্গে রাধা, রাধা নামে বাসি সাদা।
রাধা লাগি হইলাম পাগল, ঘরে রইতে দিল না।
রাধার লাগি হইলাম পাগল, ঘরে রইতে দিল না। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না। রাধারানীর হাতের সুধা কত ভালো লাগে, তোরা তো জানিস না, তোরা তো বুঝিস। রাধা আমার অঙ্গে রাধা, রাধা নামে বাসি সাদা। রাধা আমার অঙ্গে রাধা, রাধা নামে বাসি সাদা। রাধা লাগি হইলাম পাগল, ঘরে রইতে দিল না।
রাধা লাগি হইলাম পাগল, ঘরে রইতে দিল না।
তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না, রাধা রানীর হাতের সুধা কত ভালো লাগে। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না, রাধা রানীর হাতের সুধা কত ভালো লাগে। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না, রাধা রানীর হাতের সুধা কত ভালো লাগে। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না। রাধাই আমার অঙ্গে রাধা, রাধা নামে বাসি সাদা। রাধা আমার অঙ্গে রাধা, রাধা নামে বাসি সাদা। রাধা আমার অঙ্গে রাধা, রাধা নামে বাসি সাদা। রাধা লাগি হইলাম পাগল, ঘরে রইতে দিল না। রাধা লাগি হইলাম পাগল, ঘরে রইতে দিল না। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না, রাধারানীর হাতের সুধা কত ভালো লাগে। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না, রাধারানীর হাতের সুধা কত ভালো লাগে। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না, রাধারানীর হাতের সুধা কত ভালো লাগে। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না, রাধারানীর হাতের সুধা কত ভালো লাগে। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না।
রাধা রানীর হাতের সুধা কত ভালো লাগে। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না,
রাধা রানীর হাতের সুধা
কত ভালো লাগে। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না, রাধা রানীর হাতে সুধা কত ভালো লাগে। তোরা তো জানিস না, তোরা তো বুঝিস না।
আরে ও মাঝি, কি হলো? খাওয়া কি বেশি হয়ে গেছে নাকি? হ্যাঁ, খাওয়া বেশি হয়ে গেছে না?
আরে ও সখী, আরে মাঝি খাওয়া বেশি হয়ে গেছে, ওঠো।
আরে ও মাঝি, এই সখী তোলো,
তুলতে হবে মাঝিকে।
মাঝিকে ধরে তোমরা তোলো না, তোলো।
কুতু কুতু দে, শ্বশুরি দিন তা হয়ে উঠবে, তাড়াতাড়ি দে।
মাঝির খাওয়া বেশি হয়ে গেছে তো তোলো।
এই দেখবে উঠে যাবে, তাড়াতাড়ি তোলো,
আরে তোলো না, তোমাদের কষ্ট হয় নাকি?
উঠুক উঠুক উঠুক।
কাজ হবে না, আমাকে দ্বারা হবে না।
ও রাধে,
আরে ও মাঝি, একটু হালকা হও, ঠিক আছে?
উঠি কাদান দাও মাঝি।
নিতাই গৌর হরি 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 বল।
এবার
এবার গাদান দেও, সব কমে যাবে।
আরে দি বেরোয় যাচ্ছে।
কি হলো মাঝি বলো? আরে ও মাঝি, এই মধ্য যমুনায় এসে যাত্রা আরম্ভ করে দিয়েছো, কিন্তু আমাদের দেশের কংস রাজাকে দিয়ে তোমাকে একটু শাসিয়ে দেব।
সখীগণ,
আমি কংস,
কংস জানে না, জানে না তার এই ঘাটে পা হতে হবে।
কংস জানে না, জানে না এই ঘাটে পার হতে হবে।
যেদিন তার প্রাণ পাখি ওরে দিবে ফাঁকি রে, এই ঘাটে পার হতে হবে।
সেদিন তারে এই প্রাণ পাখি ওরে পাখি তারে দিবে ফাঁকি রে, এই ঘাটে পার হতে হবে।
সখীগণ, বড় সর্বনাশ হয়েছে।
কি সর্বনাশ হয়েছে মাঝি?
ওই যে দেখো আকাশে নীল আকাশ, আর যমুনার জল নীল, আর বসনগুলো নীল, তিনি মিলে এক হয়ে একটা প্রবল ঝড় বয়ে যেতে পারে।
উপায় কি মাঝি?
একটা উপায় আছে, বলি বসন খুলে ফেলাও জলে,
বলো মাঝি কি? বাসন খুলে
ওই নীল বসনে ঝড় বাঁধতে পারে, বসন খুলে ফেলাও জলে।
সাবধান মাঝি, তুমি মধ্য যমুনায় এসে যা তা আরম্ভ করে দিয়েছো মাঝি।
কেন সখীগণ?
তুমি বুঝতে পারোনি আমাদের বসন পরিত্যাগ করতে বলেছে, আবার কিচ্ছু বলনি,
না
তেমন কিছু বলনি
না, বসন পরিত্যাগ করতে বলেছি, তেমন কোনো কিছু বলিনি। কেন জানো সখীগণ?
কেন মাঝি?
একটিবার ভেবে দেখো, যেদিন এই ধরাধামে তোমরা এসেছিলে, মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলে, সেদিন কয়খান বসন এনেছিলে?
হ্যাঁ, সেদিন কয়খান বসন তোমরা এনেছিলে,
যেদিন এই ধরার বুকে এসেছিলে, কয়খান বসন এনেছিলে?
যেদিন ধরার বুকে তোমরা এসেছিলে, কয়খান বসন এনেছিলে,
আবার যেদিন ধরা হতে বিদায় নিবে, সেদিন কয়খান বসন লয়ে যাবে?
সেদিন কয়খান বসন লয়ে যাবে।
ও যেদিন
এই ধরা
চিরদাস চিরবিদায় তোমার নিতে হবে, কয়খান বছর লয়ে যাবে।
যেদিন চির বিদায় নিয়ে যাবে, কয়খান বছর লয়ে যাবে।
সখীগণ, আমি ল্যাংটা বিনে পার করি না,
আমি ল্যাংটা বিনে পার করি না।
তবে আসতে ল্যাংটা যেতে ল্যাংটা, ল্যাংটা বিনে পার করি না।
তবে আসতে ল্যাংটা আর যাইতে ল্যাংটা, ল্যাংটা বিনে পার করি না।
সখীগণ, তোমরা একটু বসো, আজ আমি একখানা ভাইটেলি সুরে গান করব।
বলো মাঝি।
আমার এমন দিন হতেও পারে আর নাও পারে। বাসি আমি।